হ্যালো এভরিওয়ান, গীতা জুয়েলার্সের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. সামনেই কিন্তু আসছে প্রচুর ব্রাইডাল সিজন, তো তার জন্য কিন্তু ব্রাইডদের জন্য সুন্দর একটা প্যাকেজ আজকে আমি রেডি করে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, যার টোটাল প্রাইস যাচ্ছে কিন্তু 1,58,500 টাকা। তো প্যাকেজের মধ্যে সুন্দর কিন্তু একটা নেকলেস থাকছে, একটা দুল থাকছে, রিং থাকছে আর কিন্তু শাঁখা পলা থাকছে। তো চলো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখো দেখাই সুন্দর কিন্তু একটা নেকলেসের ডিজাইন। এই থাকছে কিন্তু নেকলেসের ডিজাইনটা, গ্লেজটা জাস্ট দেখে নাও। এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 370 মিলি, যার প্রাইস যাচ্ছে কিন্তু 81,200 টাকা। নেক্সট ডিজাইন দেখো, সুন্দর কিন্তু একটা দুলের ডিজাইন থাকছে, কানবালার প্যাটার্নের মতন কিন্তু ডিজাইনটা যাচ্ছে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে, যার ওয়েট চলে যাচ্ছে কিন্তু 2 গ্রাম 270 মিলি, যার প্রাইস যাচ্ছে কিন্তু 29,035 টাকা। ডিজাইনটা দেখে নাও, রেখেছি একটা সুন্দর কিন্তু লেডিস রিংয়ের ডিজাইন। দেখো প্রতিটাই কিন্তু তোমরা HUID হলমার্কের সাথে পেয়ে যাচ্ছ। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো একদম কিন্তু সুন্দর একটা কাভারেজ পেয়ে যাবে, আর এটার কিন্তু প্রাইস চলে যাচ্ছে 12,000 টাকা। এরপর দেখে নাও, রেখেছি সুন্দর কিন্তু একটা শাঁখা জোড়া, তার সাথে কিন্তু একদম ম্যাচিং করে একটুখানি অন্য স্টাইলের ভেতরে একটা সুন্দর পলা জোড়ার ডিজাইন রেখেছি। ফার্স্টে কিন্তু শাঁখাটার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এই থাকছে কিন্তু একদম একটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে ডিজাইনার শাঁখা, যার কিন্তু ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 700 মিলি, আর প্রাইস থাকছে কিন্তু 23,500 টাকা। পেস্টিং পলার ডিজাইন দেখো, একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে এরকম ধরনের কালেকশনগুলো থাকছে, আর এটা কিন্তু প্রাইস চলে যাচ্ছে 12,800 টাকা।